আমাদের এত বড় মহাবিশ্বে না মোট দুইশো আঠাশটার মতো দেশ, আর এই দুইশো আঠাইশটা দেশের ভিতরে এক একটা দেশ এক একটা জিনিসের জন্য বিখ্যাত। হ্যাঁ, বাকি দেশগুলো বিভিন্ন কাজের জন্য বিখ্যাত হলো আমাদের বাংলাদেশ কিন্তু ভণ্ডামির দিক দিয়ে বিখ্যাত। হ্যাঁ, বাংলাদেশে তো বিভিন্ন ধরনের ভণ্ডামি হয়, লাইক ব্যবসায় ভণ্ডামি, চাকরিতে ভণ্ডামি, এছাড়া আরো বিভিন্ন ভণ্ডামি তো আছেই, কিন্তু বাংলাদেশের সবচাইতে বেশি ভণ্ড পাওয়া যায় হুজুর। হ্যাঁ, গত ভিডিওতে আমি আমাদের বাংলাদেশের নাম্বার ওয়ান ভণ্ড আবু আব্দুল্লাহ মুহাম্মদ হুজুরকে নিয়ে একটা একটা না দুইটা ভিডিও বানাইছি। তো একটা সময় ছিল যখন ভণ্ডামির দিক দিয়ে সর্বোচ্চ বিখ্যাত ছিল আমাদের দেশীয় মাল গিয়াসউদ্দিন আত তাহেরি হুজুর। হ্যাঁ, বাংলাদেশে হাতে গোনা কয়েকজন হুজুর ছাড়া বেশিরভাগ শালারাই কিন্তু ভণ্ড। তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে ভিডিওটাতে যেহেতু ক্লিক করেই দিছেন, তার মানে আপনি বুঝতে পারতেছেন যে আজকের এই ভিডিওতে আমরা হুজুর অন ফায়ারকে নিয়ে কথা বলতে চাইতেছি। আর আজকের এই ভিডিওর একটা পার্টে আমি আপনাদেরকে এমন একটা টেকনিক বলবো, যেই টেকনিকটা ব্যবহার করে আপনি মাত্র দশ মিনিটের ভিতরে আপনার হাতে থাকা যে স্মার্টফোনটা আছে ওইটার মাধ্যমে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার ফোনের কোয়ালিটির উপর ভিত্তি করে ওইটা আপনি লাখখানিক টাকা পর্যন্ত ইনকাম করে ফেলতে পারবেন। আর একটা আল্লাহর কসম একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েক্টেড এবং আপনি চাইলেই পারবেন। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা রোস্টিংটা শুরু করি অ্যান্ড এই ভিডিওটার ভিতরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা ইনকামটা করতে পারবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। ভাইয়া দেখো, যদি কারো ভিতরে ভাইরাল হওয়ার গেরা উঠে যায় না, তাহলে সে কিন্তু যে কোনো উপায়ে ভাইরাল হওয়ার চেষ্টা করে, ঠিক আছে? এখন দেখো, আমাদের বাংলাদেশের যেসব বড় বড় ভাইরাল হুজুররা আছে, তারা কিন্তু নিজেদের বক্তব্যের মাধ্যমে বা নিজেদের সুন্দর ওয়াজ করার কোয়ালিটি বা যে কোনো ভাবেই হোক নিজেদের যোগ্যতা দিয়ে ভাইরাল হয়েছে। আর আমাদের বাংলাদেশে যেসব ভণ্ডগুলো আছে না, ওইগুলার তো আর এইসব ধরনের যোগ্যতা নাই। তো এখন তারা কি করবে, তাদের তো একটা উপায় অবশ্যই ভাইরাল হইতে হবে। তো এখন দেখো, তারা কিন্তু এই জন্য চাটাচাটি করে।
আজকে শিয়ানে শিয়ানে টক্কর হয়ে যাক, দেখি কে জিতে, ওমর ভাই না লোকাল হিরো। ওমর ভাই শেয়ার হয়ে যাক, লোকাল হিরো লাইক হয়ে যাক, দেখি আজকে কে জিতে, কার বেশি ফ্যান ফলোয়ার। দেখি আজকে এই ভিডিওতে বোঝা যাবে কার ফ্যান ফলোয়ার বেশি।
দেখো, আমাদের এই হুজুরের মোটামুটি ফলোয়ার তোমার ওয়ান পয়েন্ট টু মিলিয়নের কাছাকাছি, আর আমাদের এই হুজুর কিন্তু এতটুকু ফলোয়ার করেছে ওমরেরটা চাইটা। বাই the way, আমি কিন্তু পা চাটার কথাই বলছি, ঠিক আছে? তো ওদের পা চাইটা ওরা চাইতেছে কিভাবে খুব সহজে ভাইরাল হওয়া যায়। আর ওমর ওমর ভাইয়া যেহেতু আমাদের বাংলাদেশের মোস্ট অফ the viral একজন পার্সন, তাকে মোটামুটি বাংলাদেশের সব মানুষই চিনেন। তার ফ্যান ফলোয়ারের কিন্তু বাংলাদেশে কোনো অভাব নাই, অনেক ফ্যান ফলোয়ার তার। তো এই চাটতে চাটতে না আমাদের এই হুজুর on fire one point two মিলিয়নের কাছাকাছি ফলোয়ার্স বানায় ফেলছে টিকটকের ভিতরে।
আর এই টিকটককে কাজে লাগায় সে নিজের ইউটিউব চ্যানেলটাকে প্রমোট করাইছে। তো ভাই ভাইরাল হওয়ার না বিভিন্ন ধরনের টেকনিক থাকে, তো তোমরা যারা যারা ভাইরাল হইতে চাইতেছো না তারা এই হুজুরের উপায়ে মানুষেরটা চাটাচাটি শুরু করে দাও, এমনিতেই দেখবে ভাইরাল হয়ে যাইতেছো। দেখো আমাদের এই হুজুর অন ফায়ার সবার প্রথমে আলোচনায় আসছে শ্যাম্পু লাগা একটা গানের সাথে লিপসিং কইরা।
ওই দাঁড়া দাঁড়া।
তার মানে কি ভাই, একজন হুজুর মানুষ হইয়া ভাই তুই শ্যাম্পু লাগা গানের সাথে লিপসিং করতেছস, তোরে যদি আমি সামনে পেতাম ভাই তোর পিছন দিয়ে শ্যাম্পু লাগাই দিতাম শালার পো। বাই the way, আমি ওই যে মোবাইল দিয়ে যে দৈনিক পাঁচ থেকে এক লাখ টাকার কাছাকাছি ইনকাম করার যে একটা কথা বলছিলাম না, এই জিনিসটা করার জন্য তোমাকে সবার প্রথমে একটা কাজ করতে হবে। সেটা হলো তোমাকে একটা মোবাইলের দোকানে যেতে হবে এন্ড তোমার হাতে থাকা যে স্মার্টফোনটা আছে ওইটাকে বিক্রি করে দিতে হবে। তো সেখান থেকে একটা স্মার্টফোনের দাম সর্বনিম্ন পাঁচ হাজার টাকা হয় সেকেন্ড হ্যান্ড, আর সর্বোচ্চ গেলে তোমার এক লাখ টাকার উপরে হতে পারে। তো ওই ওই ধরনের টাকা তুমি একটা দাম পেয়ে যাবা, বুঝতে পারছো? তো এইভাবে খুব ইজিলি তুমি দৈনিক পাঁচ থেকে এক লাখ টাকার মতন ইনকাম করতে পারবা। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর কমেন্ট বক্সটা খোলা আছে, ওইখানে আমি জানি তুমি এখন আমাকে গালি দিবা। তো সকালে ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই।